আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন এর যে অনুশীলন দেওয়া আছে সেই অনুশীলনের বহুনির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এক নাম্বার থেকে শুরু করব। দেখো, এক নম্বরে বলা হয়েছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে পনেরো, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে পাঁচ। তিন নম্বর বলা হচ্ছে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে এক এবং দুই, ঠিক আছে? অর্থাৎ ম্যাজিক বর্গে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, তাহলে এটা সঠিক নয়। তাহলে আমাদের তিন নম্বরের সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। দুই নম্বর বলা হয়েছে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। আমরা জানি যে সংখ্যার অঙ্কগুলির যোগফল নয়ের গুণিতক সেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একে একে যোগ করে দেখছি যে এখানে এক নম্বরটি পাঁচ এবং সাতের যোগ, সরি পাঁচ এবং দুই যোগ করলে হবে সাত, আর পাঁচ এবং দুই যোগ করলে হবে সাত, অর্থাৎ এই দুইটার যোগফল হচ্ছে সাতাত্তর। এখন এই সাতাত্তরের অঙ্ক হচ্ছে সাত এবং সাত, সাত এবং সাত যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ নয়ের গুণিতক নয়, তাহলে এই এখানে ক নাম্বারও হবে না। তারপর ফির সেক্ষেত্রে খ নাম্বারটি দেখো, এখানে আমরা যদি দুইটা সংখ্যা যোগ করি পাঁচ এবং সাতের যোগ করলে হয় পাঁচ আর সাত বারো, বারোর হবে বারোর হবে দুই, আর দুই এবং দুই যোগ করলে হবে চার, চার আর একের যোগ হাতের এক মিলে হচ্ছে পাঁচ, ঠিক আছে? তারপরে সাত এবং পাঁচের যোগ করলে হয় বারো, আমরা এখানে বারো বসাচ্ছি যে বারো। এখন এই বারোশো বায়ান্ন, খ নাম্বার যোগফলটা হচ্ছে বারোশো বায়ান্ন, বারোশো বায়ান্ন যোগফল। এখন অঙ্কগুলির যোগফল দেখছি দুই আর পাঁচের যোগ করলে সাত, সাত আর দুই যোগ করলে নয়, নয় আর এক যোগ করলে হয় দশ, কিন্তু দশ কিন্তু নয়ের গুণিতক নয়, তাহলে এই সংখ্যাটিও হবে না। তারপর ফির শিক্ষার্থী বন্ধুরা খ নাম্বার, খ নাম্বার অঙ্কগুলো যদি আমরা যোগ করি চার আর দুই যোগ করলে হয় ছয়, আমরা এখানে বসাচ্ছি ছয়, আর তিন আর একে যোগ করলে হয় চার, আর চার আর দুই যোগ করলে হয় ছয়, অর্থাৎ ছয়শো ছেচল্লিশ। এই অঙ্কগুলো যোগ যদি করি চার আর ছয় যোগ করলে দশ, দশ আর ছয় যোগ করলে হয় ষোলো, নয়ের গুণিতক ষোলো নয় সংখ্যা, এই ঘ নাম্বারও হবে না। আমরা যদি দেখি যে এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ঘ নাম্বারটি এই যে পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করলে হয় আঠারো, পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করলে হয় আঠারো, আঠারোর অঙ্কগুলোর যোগফল আঠারো এক নয়, নয় হচ্ছে নয়ের গুণিতক, তাহলে এখানে এই গ নাম্বারটি হবে এই নয় দ্বারা, গ নাম্বারটির বিয়োগফল আঠারো, আঠারো হচ্ছে নয় দ্বারা বিভাজ্য, তাহলে এর সঠিক উত্তর হবে কি ঘ নাম্বারটি, সঠিক উত্তর হবে ঘ নাম্বারটি।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বর বলা হয়েছে যে নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশির শততম পদ। এখানে চারটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, আমরা প্রত্যেকবার চেক করে দেখতে হবে। এখানে কর মান যদি একশো অর্থাৎ শততম বলা হয়েছে, তার কর মান আমরা একশো ধরবো। একশো দ্বারা যদি নয়শো নিরানব্বইকে গুণ করি তাহলে হবে নয়, আমরা নিরানব্বই দিব, প্রথমে নিরানব্বই দিয়ে দুইটা শূন্য দিব, ঠিক আছে, দুইটা শূন্য দিব, তাহলে নয়শো নিরানব্বই। এখানে হচ্ছে দুইটা শূন্য দিলে একশো দ্বারা গুণ করলে কত হবে, এই নয় হাজার নয়শো, নয় হাজার নয়শোর সাথে এক যোগ করলে নয় হাজার নয়শো এক হবে, কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বই হবে না। তাহলে এটাও কি ভুল। খ নাম্বারটি যদি আমরা এখানে একই যদি এক বিয়োগ করি এটার থেকে, তাহলে অর্থাৎ এই নিরানব্বইকে যদি একশো দ্বারা গুণ করি তাহলে কিন্তু নয় হাজার নয়শো আসবে, এর থেকে এক বিয়োগ করলে কিন্তু এই সংখ্যাটা আসবে না, তার মানে এটাও ভুল। এখানে আমরা যদি দেখতেছি যে ক স্কোয়ার যোগ এক, কর মান যদি একশো হয়, একশোর উপরে স্কোয়ার হলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একশোর উপরে যদি স্কোয়ার হয় তাহলে এর বর্গমূল হবে, এর বর্গ সংখ্যা হবে কত, দশ হাজার, ঠিক আছে, এর বর্গ সংখ্যা হবে দশ, অর্থাৎ চারটা সংখ্যা দিতে হবে দশ হাজার। দশ হাজারের সাথে এক যোগ করলে দশ হাজার এক, কিন্তু এখানে আছে নয় হাজার নয়শো নিরানব্বই, তাহলে এইটাও হবে না। আমরা যদি এটা যোগ করি, এটার মধ্যে যদি আমরা একশো বসাই, যে এই বীজগাণিতিক রাশিটা কর মান যদি একশো হয় তাহলে একশো বর্গ সংখ্যা হচ্ছে দশ হাজার, দশ হাজার থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে নয় হাজার নয়শো নিরানব্বই হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এই ঘ নাম্বারটি, সঠিক উত্তর হচ্ছে এই ঘ নাম্বারটি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নাম্বারটি দেখো, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত হবে? এ ক স্কোয়ার, এটা কি সূত্র আছে? ক যততম হয় যতটি হয় তত দিয়ে আমরা যদি স্কোয়ার করি তাহলে কিন্তু ক সংখ্যক বেজোড় সংখ্যার যোগফল পেয়ে যাব। তারপর প্রিয় শিক্ষার্থী বলা হয়েছে পাঁচ নম্বরে যে এক থেকে একশো মধ্যে কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটা সঠিক উত্তর হবে পঁয়ত্রিশটি। এর সঠিক উত্তর হবে কত? পঁয়ত্রিশটি। নিচের উদ্দীপকের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি ম্যাজিক বর্গ দেওয়া আছে, এই ম্যাজিক বর্গের মধ্যখানে ক দেওয়া আছে, অর্থাৎ মধ্যখানের সংখ্যাটি দেওয়া নেই। ছয় নম্বরে বলা হয়েছে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? আমরা জানি ম্যাজিক বর্গের এ আর আর ই লম্বালম্বি যোগ করলে কি হয়? একই ফলাফল হয়। আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখি যে এখানে বারো এবং উনিশের যোগ করলে হয় একুশ, একুশের সাথে যদি চোদ্দ যোগ করি তাহলে হবে পঁয়তাল্লিশ। আবার আমরা যদি লম্বালম্বি যোগ করি যে বারো এবং সতেরো যদি যোগ করি তাহলে হবে উনত্রিশ, উনত্রিশের সাথে যদি ষোলো যোগ করি তাহলে হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা এভাবে পাচ্ছি পঁয়তাল্লিশ।
ঠিক আছে। আবার আমরা যদি নিচে দেখি ষোলো এবং এগারো যদি যোগ করি তাহলে হবে সাতাশ, সাতাশের সাথে যদি আমরা আঠারো যোগ করি তাহলে এখানে হবে পঁয়তাল্লিশ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা পাচ্ছি কি এই কর মানটা কত, উনিশ আর এগারো যোগ করলে হবে উনিশ আর এগারো যোগ করলে হবে এই তিরিশ, তিরিশ আর যদি কর মান পনেরো হয় তাহলে পঁয়তাল্লিশ হবে। তাহলে ক স্থানে উপযুক্ত সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ নম্বরে বলা হচ্ছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আট নম্বরে বলা হয়েছে প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, এক বেজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা। আমরা যদি প্রথম তিনটি বেজোড় সংখ্যা নিই, যে প্রথমটি যদি নেই আমরা এক, ঠিক আছে, স্বাভাবিক সংখ্যা, এরপরটি নেই আমরা তিন, যেহেতু বেজোড় বলছে, এরপরটি নেই পাঁচ, ঠিক আছে। এখানে তিন আর পাঁচের যোগ করলে আট, আট আর একে যোগ করলে কত হয় নয়, ঠিক আছে। নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, নয় একটি বেজোড় সংখ্যা, নয় কোনো মৌলিক সংখ্যা নয়। তাহলে আট নম্বরে এক এবং দুই হবে সঠিক উত্তর, অর্থাৎ ক নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরবর্তী ভিডিওতে আমরা নয় এবং দশ নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।